সড়ক সুরক্ষা এবং ভোক্তা অধিকার সুরক্ষা সম্পর্কে ছাত্রছাত্রীদের আরও বেশি করে সচেতন করার লক্ষ্যে জাগৃতি নামে এক নতুন কর্মসূচি শুরু করতে যাচ্ছে রাজ্যের পরিবহন ও খাদ্য দপ্তর। আগামী 11 জানুয়ারি এই কর্মসূচির সূচনা হবে। শনিবার সচিবালয়ের কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে পরিবহন এবং খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী এই সংবাদ জানান। এই কর্মসূচিকে বাস্তবায়িত করতে দপ্তরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে school of science এবং tripurainfo.com। এই বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরে মন্ত্রী জানান, এখন থেকে প্রতি বছর জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে খাদ্য দপ্তর এবং পরিবহন দপ্তর যৌথ উদ্যোগে এই কর্মসূচিটির আয়োজন করবে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্যের 25টি ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে সড়ক সুরক্ষা, ভোক্তা অধিকার সুরক্ষা এবং নেশার কুফলের ওপর কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হবে। সাংবাদিক সম্মেলনে পরিবহন মন্ত্রী আরও জানান, আগামী 11ই জানুয়ারি উদয়পুরে এক কর্মসূচির সূচনার দিনে গোমতী, দক্ষিণ ত্রিপুরা এবং সিপাহীজলা জেলার অন্তর্গত ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হবে। একইভাবে 18ই জানুয়ারি কুমারঘাটে ধলাই, ঊনকোটি এবং উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে এবং 27শে জানুয়ারি আগরতলায় পশ্চিম এবং খোয়াই জেলার অন্তর্গত ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এই প্রতিটি অনুষ্ঠান থেকে তিনটি শ্রেষ্ঠ কুইজ দলকে নিয়ে আগামী 8ই ফেব্রুয়ারি আগরতলায় ফাইনাল কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হবে। প্রতিযোগিতায় বিজয়ীদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। কুইজ প্রতিযোগিতার পাশাপাশি এই কর্মসূচির অঙ্গ হিসেবে কলেজ স্তরে ছাত্রছাত্রীদের মধ্যে হেলমেট বিতরণ এবং সড়ক সুরক্ষা, ভোক্তা অধিকার সুরক্ষা এবং নেশার কুফলের উপর র্যালিরও আয়োজন করা হবে। 11ই জানুয়ারি, 18ই জানুয়ারি এবং 27 জানুয়ারি অনুষ্ঠিত হতে চলা এই কুইজ প্রতিযোগিতার জন্য যথাক্রমে 10ই জানুয়ারি, 14ই জানুয়ারি এবং 25শে জানুয়ারির মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে ছাত্রছাত্রীদের। কলেজ এবং বিশ্ববিদ্যালয় স্তরের পর পরবর্তী সময়ে এই কর্মসূচিটি বিদ্যালয় স্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনাও নেওয়া হবে বলে জানান মন্ত্রী।
যেহেতু প্রথমবার, সাংবাদিক বন্ধুরা, আমরা এই প্রোগ্রামটা আয়োজন করছি, তাই আমরা কলেজকে টার্গেট করেছি, আমরা ইউনিভার্সিটিকে টার্গেট করেছি এবং এখন থেকে প্রতি বছর এই প্রোগ্রামটা জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে আমরা সম্পন্ন করব। Road safety month, consumer protection এবং ড্রাগ, এই তিনটা সাবজেক্টের উপর প্রতি বছর এখন থেকে ইয়ারমার্কড হবে এই প্রোগ্রামটা জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসে। এই আয়োজনটা আমরা করছি এবং আগামী দিনে আমাদের প্রয়াস থাকবে কলেজ এবং ইউনিভার্সিটি লেভেলের অনুষ্ঠানের পর স্কুল লেভেলে কিভাবে টার্গেট করা যায়, বিশেষ করে 11 এবং ক্লাস 12 এই দুটো সেকশনে, কারণ তারাই আগামী দিনে কলেজ লেভেলে যাবে। আপনারা দেখুন, road safety awareness, সচেতনতা, আমি হেলমেট পরব। তার বাইরে আপনারা দেখুন, অ্যান্টি ড্রাগ বা অ্যাবিউজ অফ ড্রাগের এগেনস্টে প্রোগ্রাম, সেও সচেতনতা।
কনজিউমার প্রোটেকশন, কি অ্যাক্ট রয়েছে, আমি কি করতে পারি, যারা গ্রাহক তারা যদি প্রতারিত হয় কি ব্যবস্থা তারা নিতে পারে, সে বিষয়ে মানুষকে সচেতনতা। তো প্রতিটা জিনিস যেহেতু অ্যাওয়ারনেসের উপর, সচেতনতার উপর, তাই আমরা তার একটা পোশাকি নাম দিয়েছি, তার নাম হচ্ছে জাগৃতি।
এদিনের এই সাংবাদিক সম্মেলনে মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের অতিরিক্ত সচিব সুব্রত চৌধুরী, খাদ্য দপ্তরের অধিকর্তা সুমিত লোধ, স্কুল অব সায়েন্সের কর্ণধার অভিজিৎ ভট্টাচার্য, tripurainfo.com এর managing director Jayanta Debnath. Bureau report, RE news.